দলে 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 তারা দ্বীনের ভিতরে আসবে, ইসলাম কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির গোটা জিন্দেগিটা শুধু কোরআনের দাওয়াত ছিল, কোরআনের দাওয়াত দিয়ে গেছেন নবীজি, কোরআনের দাওয়াত দিয়ে গেছেন। ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের দাওয়াতের কারণে মানুষরা হেদায়েত পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন কোরআনের দাওয়াত দিয়ে গেলেন, কোরআনের আহ্বান করলেন, মানুষ কোরআন শুনে পাগল হয়ে গেছে। আহা ভাইরা আমার, আলামিন বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সূরা ইয়াসিনের আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীর জমিনে মানুষদের ভিতরে একমাত্র উলামা যারা, উলামা সম্প্রদায়, উলামাগণ, আলেম উলামাগণ একমাত্র পরিপূর্ণরূপে আল্লাহকে ভয় করে। কেন ভয় করে তারা? কারণ তাদের ভিতরে কোরআনের শিক্ষা আছে, নবীর দেওয়া শিক্ষা আছে। পৃথিবীর হাফেজে কোরআন আলেম দ্বীন, এদের শিক্ষক হলেন আমার নবী, আর নবীর শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ। যদি বলেন সুবহানাল্লাহ। আমাদের মূল শিক্ষক হলেন নবীজি। নবীজি থেকে সাহাবী শুনেছেন, সাহাবী থেকে তাবি শুনেছেন, তাবি থেকে তাবে তাবেঈন শুনেছেন। এইভাবে সিরিয়াল ওয়াইজ আস্তে আস্তে আমাদের হুজুর পর্যন্ত পৌঁছেছে। সুতরাং বোঝা গেল ওয়াসাল্লাম নবী সে তো আল্লাহকে ভয় করবে। তবে বলবো না যে আমরা আলেম ওলামা, আমরা হাফেজা আলেম, আমাদের যে ভুল হবে না তা বলবো না। একটা শয়তান আপনাকে কাবু করতে লাগে, আর সত্তরটা শয়তান একজন আলেম। আল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের ভিতরে ওলামাগণ আমাকে ভয় করে, কারণ তাদের ভিতরে খোদা ভয় আছে, কোরআনের শিক্ষা আছে, নবী বলা শিক্ষা আছে, আদর্শ আছে। ভুল যদি শয়তানের প্রবঞ্চনাতে পড়ে, প্ররোচনায়।
তারপরেও আল্লাহর স্মরণ আসে, আল্লাহ কোরআনে তো এটা তুমি হারাম, আল্লাহ নবী তুমি তো হাদিসে এটা হারাম বলেছো নবী, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করে ফেলেছি। আমার আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যখন কোনো মানুষ কোনো অশ্লীল কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের উপরে কোনো অত্যাচার করে ফেলে, তারপরে গুনাহ করার পর যাকারুল্লাহ, আল্লাহর স্মরণ যখন আসে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তার অপরাধের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা এই কথাটা বলে, আল্লাহ তুমি ছাড়া আর কে আছে আমাকে ক্ষমা করতে পারে? এইটুকু কথা আল্লাহ শোনার সাথে সাথে আল্লাহর বান্দার যত বড় গুনাহ হোক না কেন, আমার মহান আল্লাহ তাআলা এইটুকু কথার বরকতে, এইটুকু কথা শুনে এত খুশি হয়ে যান, আল্লাহ তার বান্দা বান্দির জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সন্তান তার মাকে যখন মা বলে ডাকে, তার বাবাকে যখন বাবা বলে ডাকে, আব্বু বলে ডাকে, হয় আমার রসুল বলছেন বুখারী শরীফের পাঁচ হাজার নয় হাদিস, ফাইভ ট্রিপল নাইন হাদিস নাম্বার, আমার নবী বলছেন একটা সন্তান যেমন মাকে মা বলে ডাকলে মা সন্তুষ্ট হয়, তার কলিজাটা ঠান্ডা হয়, যেমন মা তার সন্তানকে ভালোবাসে, আমার আল্লাহ ওই রকম মায়ের থেকে বহুগুণে তার বান্দাকে ভালোবাসে। সন্তান যখন মাকে মা বলে ডাকে, মা যেমন খুশি হয়, আমার আল্লাহর তো মা নাই, আমার আল্লাহর তো ছেলে নাই, আমার আল্লাহর তো মেয়ে নাই, আমার আল্লাহর তো বাপ নাই, আছে গুটি কয়েক গুনাহগার বান্দা। আমার নবী বলছেন যখন কোনো গুনাহগার বান্দা গুনাহ করার পর আল্লাহকে আল্লাহ বলে একটা অন্তর থেকে ডাক দিয়ে তওবা করে, আমার নবী বলেন বাচ্চা যেমন মাকে মা বলে ডাকলে মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আল্লাহর গুনাহগার বান্দা তেমন আল্লাহকে আল্লাহকে স্মরণ করে আল্লাহু আকবার বলে যখন একটা ডাক দেয়, আমার আল্লাহ খুশি খুশিতে তার বান্দার মুখে আল্লাহ নামের ধ্বনি ডাক শুনে আল্লাহ তার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে আল্লাহ কত মায়া করেন, কত মহব্বত করেন, কত ভালোবাসা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের শিক্ষা যেইখানে নাই ওইখানে ঈমান তৈরি হয় না। কোরআন যে দেহে নাই, নবীজি বলেছেন যেই ঘরে কোরআন নাই, যেই দেহে কোরআন নাই, ওই ঘর ওই দেহ হলো বিরান ঘর। ওইখানে জিন শয়তানের বাসা বাঁধবে, ওইখানে জাদু টোনা সিহিরের প্রভাবে প্রভাবিত হবে। সুতরাং এর উল্টো ধরেন, যেইখানে আল্লাহর কোরআন আছে, আল্লাহর জিকির আছে, ওইখানে জিন শয়তান কোন জাদু টোনা সিহির কোন বদনজর ওইখানে আক্রান্ত করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউরিদ আন যিকরির নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জিকির থেকে অর্থাৎ কোরআন থেকে যে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর স্মরণ থেকে স্মরণ থেকে যে মুখ ফিরিয়ে নেবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নুকাইয়িদ লাহু শাইতানান, যারা আমার থেকে দূরে সরে যাবে, কোরআন থেকে দূরে সরে যাবে, আল্লাহ নিজে তার জন্য একটা শয়তান মুকাররার করে দেয়। বহু ঘরের মায়েরা আছে, বহু পুরুষেরা আছে যাদের নারী জিনদের ভিতরে যারা নারী জিন, যাদেরকে আমরা বলি পরী, বহু জোয়ান ছেলেদেরকে চেপে আছে, বহু মায়েদেরকে জিনের আকর্ষণ করে আছে। বহু জায়গায় তদবির করেও জিন যত ছাড়ে আবার বাড়ি আসতে দেয় না, আবার চেপে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, তোর তিন হাত মাদলি পরে লাভ হবে না রে বান্দা, প্রতিদিন রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়। নবী বলছেন আয়াতুল কুরসি পড়ো, রাত্রে শোয়ার সময় পড়ে তুমি শুয়ে পড়ো, তোমার সকাল পর্যন্ত আল্লাহ তোমার একটা বডিগার্ড ফেরেশতা দিয়ে তোমার বডিগার্ড আল্লাহ মোতায়েন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা তোমার মাথার সামনে বসে থাকবে, কারণ আয়াতুল কুরসি পড়েছো তুমি, তোমার মাথার সামনে বসে থাকবে, তোমার সামনে থেকে পিছন থেকে ডান বাঁয়ে যেদিক থেকে শয়তান আসবে আগুনের গোলা নিয়ে ওই ফেরেশতা তার দিকে নিক্ষেপ করে তাকে তাড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই আমলগুলো করি না, নামাজ পড়ি না, জিন ছেড়ে যেতে চায় না, ছাড়বে কি করে? বলে তাহাজ্জুদ পড়লে নাকি ভূতে ধরে। ছি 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 ছি। তাহাজ্জুদ পড়লে ভূত আরো আসবে না, জিন আশেপাশে ঘেসবে না। কারণ ওই জিন জাতিকে যে আল্লাহ সৃষ্টি করেছে, তুমি তাহাজ্জুদ করে ওই আল্লাহর কাছে আশ্রয় চাও, আল্লাহ তুমি তো জিন জাতিকে সৃষ্টি করেছো, সুতরাং জিন জাতির থেকে তোমার ক্ষমতা অধিক গুণে বেশি। আল্লাহ আমি বহুদিন ভুগছি, তাহাজ্জুদ করে দোয়া চাও, আল্লাহ তুমি জিন জাতি থেকে মুক্তি দান করো, আল্লাহ জিনের কষ্ট থেকে মুক্তি দান করো। আমার আল্লাহ তাআলা তাদের থেকে মুক্তি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল করবেন, নাস ফালাক আয়াতুল কুরসি সূরাতুল ফাতিহার আমল করুন, পাক সাফ থাকবেন, ডান কাত হয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। আর প্রতিদিন দুই রাকাত করে আট রাকাত যদি পারেন ভালো, না হয় দুই রাকাত দুই রাকাত দুই রাকাত চার রাকাত, এইভাবে আপনি দু চার রাকাত ছয় রাকাত তাহাজ্জুদ পড়ে ঘুমাবেন, তাহাজ্জুদ পড়েন। আর প্রতিনিয়ত প্রতিদিন কোরআন মাজিদ তেলাওয়াত করবেন। জীবনে কোনো জাদু টোনা, জীবনে কোনো বদনজর, জীবনে কোনো জিনের আক্রমণ আপনি ইনশাআল্লাহ তার থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। বাড়ির মেয়ে হেফাজতে থাকবে, স্ত্রী হেফাজতে থাকবে। নামাজটা পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কোরআনটা প্রতিনিয়ত পড়তে হবে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, তাহাজ্জুদ পড়বেন, আয়াতুল কুরসি নাস ফালাকের আমল করেন, ইনশাআল্লাহ জীবনে কোনো জিন আপনাকে আক্রমণ করতে পারবে না। কারণ জিনের থেকে আমার আল্লাহর ক্ষমতা কি কম? এই কোরআনে বিশ্বাস নাই কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন কুরআনি কাল বাইতিল খারিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে কোরআন নাই, যেই জায়গায় কোরআন নাই, নবীজি বলেন ওই ঘর, ওই দেহ হলো বিরান ঘর, শয়তানের বসবাস করার ঘর, ওইখানে জিনের বসবাস করার ঘর। সুতরাং যেই ঘরে কোরআন তেলাওয়াত হবে, যেই দেহ যেই জবান কোরআন পড়বে, আল্লাহ তাকে সব বিপদ থেকে হেফাজত করবে। অ মুসলমান বাবাজি, এই কারণে সন্তানকে কোরআনের হাফেজ বানাতে হয়, নাতি নাতনিকে কোরআনের হাফেজ বানাতে হয়, হাফেজা বানাতে হয়। যদি বলেন হুজুর মাদ্রাসায় সন্তানকে দেওয়া তো অনেক কঠিন ব্যাপার, সন্তানকে রেখে আমরা এক সেকেন্ড তো দূরে থাকতে পারি না, সন্তানকে রেখে কুটুম বাড়ি যেতে পারি না, সন্তানকে রেখে কোনো জায়গায় ঘুরতে যেতে পারি না, যেখানেই যাই শুধু সন্তানের চিন্তা, আমার ছেলে খাবে কি, আমার ছেলে কার কাছে থাকবে। ও হুজুর, একটা ঘন্টা সন্তানকে ছেড়ে থাকতে পারি না, তবে এই কোল থেকে মাসের পর মাস মাদ্রাসাতে সন্তানকে দিয়ে কি করে থাকবো গো হুজুর? আজ যারা মাদ্রাসাতে পড়ে কোরআনের তালিম শিখেছে, হাফেজ হাফেজা হয়েছে, আলেমা আলেমা হয়েছে, আল্লাহর জাতের কসম, একমাত্র পিতামাতার চোখের পানি দোয়ার বরকত আর ওস্তাদদের নেক দোয়া, নেক নজর আর অক্লান্ত পরিশ্রমের ফলে তবে হতে পেরেছে। না হলে যেই ছেলেটা, যেই মেয়েটা স্কুলে লেখাপড়া করতে পারতো না, অতি দুষ্টু ছিল, লেখাপড়া মনে রাখতে পারতো না, যেটা পড়তো সেটাই ভুলে যেত, ওই ছেলেটা ওই মেয়েটা কি করে তিরিশ পারার কোরআনের হাফেজ হতে পারে? যেটা তো দুষ্টু ছিল, কারণ পৃথিবীর যত শিক্ষা আছে, কোরআনের দ্বীনের শিক্ষা ছাড়া যত শিক্ষা আছে, আপনার ছেলেটা স্কুলে পড়ে, বাংলা বইটা খোলে, আপনি বাপ মা আপনি বাংলা পড়ান, ওই বই খোলার আগে আপনি বিসমিল্লাহ পড়েন না, বইটা খোলার সময় আপনি নাপাক, আপনি নাপাক অবস্থায় আছেন না পাক অবস্থায় আছেন তা দেখতে দেখতে লাগে না, আপনি অপবিত্র অবস্থায় আছেন কিনা তা দেখা লাগলো না। সকালবেলা উঠে মুখ নাই, নাপাক অবস্থায় বাংলা বই, ইংরেজি বই, নামতা কবিতার বই, এমন করে অঙ্কের বইগুলো খুলেছে, বিসমিল্লাহও পড়ে না, নাপাক অবস্থায় পড়ে। বলো এই শিক্ষাকে মানুষকে কেমন করে অগ্রগতি দিতে পারে, কেমন করে মানুষকে শিষ্টাচার দিতে পারে, আদব দিতে পারে? মাদ্রাসার ছেলেটা ছয় বছর বয়স, সাত বছর বয়স, আট বছর বয়স গো, এখনো তার নামাজ ফরজ হলো না, এখনো তার ওযু ফরজ হলো না, এখনো তার নামাজ ওযু শরীয়ত তার উপরে ফরজ হলো না। কিন্তু খোদার জাতের কসম, এই মায়ের সন্তানগুলো এত ছোট ছোট, তারপরেও সকালবেলা এরা নুরানি কায়দা কোরআন নিয়ে বসে, তারা পেশাব করে পানি নেয় না, পাক থাকে না, আর তারা বিসমিল্লাহ ছাড়া খোদার কালামে পাক হলে না। তোমার যেই সন্তানটা বাংলা বইটা মুখস্থ রাখতে পারছিল না, নামতাগুলো মুখস্থ রাখতে পারছিল না, যা পড়ে সব ভুলে যায়, দুষ্টু মেরে চোটে তুমি মাদ্রাসায় দিলে, ওই ছেলেটা কি করে কোরআনের হাফেজ হলো? কারণ এতদিন সে পাক না পাক জানতো না, এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হুজুরের কাছে বসেছে। হুজুর তারে নুরানি কায়দা দিয়েছে আর তাকে ওযু করে সামনে বসিয়েছে। নুরানি কায়দা খোলার আগে হুজুর তাকে দোয়া পড়িয়ে নিয়েছে, আস্তাগফার পড়িয়েছে, হুজুর তারে এমন করে সূরা ফাতিহা পড়িয়েছে, আর আর একটা দোয়া পড়িয়েছে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। নুরানি কায়দা খোলার আগে ওই ছয় বছর, আট বছর, দশ বছরের এতিম বাচ্চাটা আল্লাহর কাছে দোয়া চেয়েছে, আল্লাহ রব্বি ও আমার আল্লাহ, জিদনি ইলমা, তুমি আমার জ্ঞানকে বাড়িয়ে দাও, আমার ব্রেন বাড়িয়ে দাও। আমার আল্লাহর কাছে সাহায্য চেয়ে আল্লাহর নামে কিতাব খুলেছে। যখনই বিসমিল্লাহ বলে নুরানি কায়দা খুলেছে, আমার।